এই বিয়ে বাড়িতে ডিজে পার্টি হারাম, ডান্স পার্টি হারাম, গান পার্টি হারাম, নাচ পার্টি হারাম। বর্তমানে যে প্রসেসে বিয়ে বাড়িতে হলুদ মাখানো হয়, ওই হলুদ মাখানো হারাম। যে বর্তমান পরিস্থিতিতে যেমন ভাবে একটা লাপিতকে ডেকে এনে কামান দেওয়া হয়, নখ কাটা হয়, সেটাও হলো হারাম। পেয়ারে মুসলমান, আজকে মুসলমানের ঘরে হারাম কাজ চলছে, আজকে মুসলমানের ঘরে নাজায়েজ কাজ চলছে, আর মুসলমান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ, বিয়ে বাড়িতে দেখবেন গায়ে হলুদ দেওয়া হয়। এই শোনেন, বর্তমানে যেমন ভাবে ছেলেকে কিংবা মেয়েকে যে পরিস্থিতিতে গায়ে হলুদ দেওয়া হয়, ওই রকম ভাবে হলুদ দেওয়া হারাম, নাজায়েজ। যেমন ভাবে বিয়ের অনুষ্ঠানে যখন কামান দেওয়া হয়, নখ কাটা হয়, হাতের নখ পায়ের নখ, একজন লাপিতকে নিয়ে আসে লাপিতকে, আর সেই লাপিত এসে একজন মেয়ের নখ কাটে, একজন মেয়ের হাতের নখ কাটে, পায়ের নখ কাটে। বিলকুল হারাম, বিলকুল হারাম, বিলকুল হারাম, নাজায়েজ কাজ। কেন কেন কেন? আরে আপনার ঘরের মেয়ে পাকিজা ঔরাত, পবিত্র ঔরাত, ভালো মেয়ে, একটা লাপিত সে এসে আপনার মেয়ের গায়ে টাচ করে নখ কেটে গেল, আর আপনি হিজড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, খুশি মানাচ্ছেন, ঢোল বাজাচ্ছে, ঘুরে তাকে আবার টাকা দিচ্ছে, কিন্তু আপনি শরীয়ত কোনোদিন খুললেন না, কোরআন কোনোদিন দেখলেন না, হাদিস কোনোদিন দেখলেন না, শরীয়তে মুস্তফাকে দেখলেন না, শুধু মনে মনে বলে গেলেন, মুখে বলে গেলেন নবীকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, রসুলের জন্য জীবন দিয়ে দেবো, কিন্তু আপনি রসুলের সে শরীয়তকে ফলো করলেন না, আপনি রসুলের সে হাদিসকে ফলো করলেন না। কেমন করে আপনি আশিকে রসুল হতে পারবেন? আপনি দাঁড়িয়ে থাকাকালীন আপনার বেটির নখ কাটছে, গায়ে টাচ করে হাত ধরে একটা পরপুরুষ, এ সে কে? লাপিদ কি মেয়ের বাপ হয়? বলেন, লাপিদ কি মেয়ের বাপ? লাপিদের ওইটা বিটি যে সে নখ কাটবে। নখ যদি কাটতে হয় বাপ কাটো, নখ যদি মেয়ের কাটতে হয় মা কাটো, আর তা না হলে মেয়েকে বলো নিজে নিজে নখ কাটবে। কেন? মেয়ে তোমার খোড়া নাকি? সারা জীবন সে নিজের হাতে নখ কেটে আসলো, আর বিয়ের দিনে লাপিদকে ডেকে নখ কাটতে হবে, ওটা কোন হাদিসে আছে? এই কোন হাদিসে আছে? কথাগুলো শুনতে আপনাদের খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব কথা যে সারা জীবন নখ কেটে এলো, তার নখ লাপিদ কাটছে, কেন কাটবে? আর বিয়ে বাড়িতে এখন শোনেন, বর্তমানে বিয়ে বাড়িতে যদি ডিজে না আনা হয় তাহলে বলছে ওই বাড়িটা বিয়ে বাড়ি মানাই না, কেমন লাগে? বলছে মরা বাড়ি লাগে, মরা বাড়ি লাগে। আবার দেখবেন যে বাড়িতে ডিজে বাজে সেই বাড়ির লোক নামাজ পড়ে, সেই বাড়ির মেয়েও নামাজ পড়ে, ভাইও নামাজ পড়ে। আবার মেয়েরা মার্কেটে গেলে, বাজারে গেলে, অনুষ্ঠানে গেলে, ঘুরতে গেলে, বেড়াতে গেলে বোরখা পরে বের হয়, বোরখা। আবার সেই বাড়িতে ডিজে বাজে। বলেন এটা কেমন বোরখা, ওটা কেমন নামাজ, ওটা কেমন আমল? হারাম কাজ করছো তখন তোমার ভিতর কাঁপে না? হারাম কাজ করছো খুলে আম, প্রকাশ্যে হারাম কাজ করছো, মুখে দাড়ি রেখে নামাজ পড়ছো, কেমন করে নামাজ কবুল হবে বলো? বাড়ির মধ্যে প্রকাশ্যে হারাম কাজ করছো আর বোরখা পরে বের হচ্ছ, কেমন করে কাজ হবে? এই দাম আছে? সমাজ কেমন করে উন্নতি হবে বলেন? আপনার জামার ভিতরে পায়খানা ভরা, উপরে সেন্ট মারলে কি হবে? কাজে আসবে? ভিতরকার পায়খানাটাকে দূর করুন। জামার ভিতরে পায়খানা লেগে আছে আর আপনি সেন্ট মারছেন, সেন্ট, কাজ হবে না, কাজ হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এইরকম নামাজিগুলাকে ওয়াইলুন জাহান্নামে যেতে হবে, মনে রাখবেন। এখনো সুযোগ আছে, সময় আছে, তওবা তিল্লা করে শরীয়তে মুস্তাফাকে আঁকড়ে ধরে সঠিক পথে চলে আসুন। দুনিয়া এবং আখিরাত দুইটাই কামিয়াবি হবে।